প্রিয় বন্ধুরা বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভি তার স্ত্রীর ভারতীয় শাড়ি রাস্তায় সুরে ফেলে পুড়িয়ে দিয়েছেন তার প্রতিবাদে ভারতের শুভেন্দু মহারাজ দেখুন কিভাবে হুমকার দিয়ে তার প্রতিবাদ জানাচ্ছে চলুন ভিডিওতে দেখে আসি আমরা বাংলাদেশে বাংলাদেশ থেকে পানি জয় মাত্র এগারো দশমিক দুই পাঁচ বিলিয়ন আপনারা আছেন অনেক পিছনে দশের পরে আমাদের অর্থনীতি আপনাদের উপর নির্ভর করে না আর আমরা কি কি পাঠাই কটন পাঠাই আমরা ফুড ইন্ডাস্ট্রি অ্যানিমেল ফডার পাঠাই আমরা এডিবেল ভেজিটেবল পাঠাই আমরা আলু থেকে ডিম থেকে পেঁয়াজ থেকে আপনার এখানে এমন সাতানব্বইটা জিনিস আছে যার সাতানব্বই তো লঞ্চের যন্ত্র মেশিন ওটাও ভারত দেয় একদিনে শুধু পেট্রোল বন্ধ করেছিলাম চল্লিশ গাড়ি পেঁয়াজ গেছে পচে একদিনে হালুয়া টাইপ রিপোর্টাররা বলছে সবাই হিন্দু সবাই হিন্দুদের বাঁচাতে চায় বলছে দাদা সাতটা দিন আটকে দিতে পারলে না এদের অবস্থা কি হবে দেখবে ইউনুসের চামড়া তুলে নিয়ে আসবে বাংলাদেশের লোক গিয়ে আপনাদের কিছু করতে হবে না করবো আমরা আরে রাজনীতি পরে হবে আগে তো হিন্দুর বাচ্চা আগে তো আমাদের সব হিন্দুকে একতা হবে মহারাজরা বাঙালি হিন্দু বলছিল যেনা বলছিল কারণ আছে বাঙালি হিন্দুরা ঐক্যবদ্ধ হতে পারেনি এখন ঐক্যবদ্ধ হয়নি ভপছেন শ্যামপুরে মেরেছে বাগনানে তো কিছু হয়নি বাউড়িয়া ঢিল মেরেছে উলবেড়িয়া তো কিছু হয়নি আরে বেল লাগাতে কার্তিক পূজায় ভেঙেছে কাটুয়া কালনায় নাই কার্তিকের গায় তো হাত দেয়নি তাই মহারাজnabla বলছিলেন বাঙালি হিন্দু তুমি এক হও কারণ রাজস্থানের হিন্দুরা ঐক্যবদ্ধ হয়েছে ইউপি হিন্দুরা ঐক্যমধ্য হয়েছে যোগীজির মহারাষ্ট্র সেখানে ঔরঙ্গজেব যোগীজি ওখানে গিয়ে আরেকটা লাইন অ্যাড করেছিলেন হরিয়ানায় বলেছিলেন বাটেঙ্গে তো কাটে গে রেহে গে তো সেফ রায় গে